মানুষ কখন যে সুস্থ আর কখন যে অসুস্থ, অসুখের কোনো হাত পাও নাই, যখন তখন চলে আসে। বনু আমার কালকে আলহামদুলিল্লাহ কত সুস্থ ছিল, আজকে আবার সে অসুস্থ, তার ভিতরে আবার পরীক্ষা। তারপরে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর আমার বনুর পরীক্ষা। তো এই জন্য কালকে আজকের মিলিয়ে ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো বনু আমার আজকে থেকে খুবই জ্বর, সকালবেলা স্কুলেও যেতে পারে নাই। বাসায় তো মেহমান আছে, ওর জেঠু আসছে, আর 2-3 দিন আগের একটা ব্লগে দেখছেন। তো এটা কালকে রান্নাবান্না ছিল, তো আজকের মিলিয়ে ব্লগটা পুরো। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কাজে বাসায় যেতে তেমন কেউ থাকে না, তার ভিতরে ওনার টিচারও অসুস্থ, তো সব অসুস্থ একসাথে। আর এখন তো নিশ্চয়ই সব স্কুলে ফাইনাল পরীক্ষা শুরু হয়নি, আরও হবে 15-20 তারিখ, মানে সব এই মাসে শেষ হবে। তো আসলে পরীক্ষার ফাইনাল পরীক্ষা মানেই তো হচ্ছে একটু সিরিয়াস ব্যাপার। তো কেন জানি না পরীক্ষার সময় আসলে উনি অসুস্থ হয়ে যায়, ওনার টিচার অসুস্থ হয়ে যায়, সব কিছু মিলিয়ে একাকার। বাচ্চা মানুষরা এমনি রুচি থাকে না, খেতে চায় না, অসুখ হলে আরও দেখা যায় একদম দুর্বল হয়ে খাওয়া দাওয়া একদম সব কিছু বন্ধ হয়ে যায়। তো আসলে খারাপই লাগে, যেসব বাচ্চারা একদম কম খায় তারা অসুখ বিসুখ হলে খাওয়া দাওয়া আরও ছেড়ে দেয়, পড়াশোনা সব কিছুতেই ক্ষতি। তারপরে শুকুর আলহামদুলিল্লাহ, কিছুই করার নাই, কারণ অসুখ বিসুখ তো বলে কয়ে আসে না। তো তারপরেও সে আমার হাতে ওষুধ খাইতে চায় না, তার টিচার আজকে আসবে ইনশাল্লাহ, টিচার আসলেই তাকে ওষুধ খাওয়ানো হবে, পড়ানো হবে, হয়তো শুয়ে শুয়ে পড়বে, পড়তে হবে, কিছু করার নাই। তো ওই যে আন্টি চলে আসছে, ওষুধ খাওয়াবে।
আচ্ছা থাক আন্টি, চা না খেলে না, ওষুধটা খেয়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ, আর না হয়েছে, যেটুকু মিশন হয়েছে।
আমি তো একটু এটাই বলি।
আচ্ছা তুমি খাই না তোমার বাবা, তুমি মানুষ
তুমি এদিকে আমার দিকে তাকাই ভাবে না, এইভাবে ওষুধ খেতে হবে। হা করো, হা করো, মাথা মাথা এই যে হ্যাঁ, বড় করে হা করো, দেখবো যে আমি গলার ভিতরে দিয়ে দিব, একদম চলে যাবে। গিলে ফেলো, শেষ। এই তো হয়েছে। ওষুধ সবসময় এইভাবে খাবা, তাহলে মুখে কম লাগে না। তারপর
দেখবা এখন খাইছে না, এখন আরাম পাবা।
আমার নোট।
আচার লাগলে মামা নেন। কত নাম্বার সিট? না বললে কি বো? আচ্ছা,
তো আমি বললামই তো আসলে খাবার দাবার কালকে ছিল, আজকে আবার মেহমান চলে যাবে। আমার মামা বলতে আমার বোনের জেঠু। তো এই যে আন্টি ওর অসুস্থ, কিছুই করার নাই। তো সবাই আমার বোনের জন্য, আন্টির জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ, পরীক্ষা যেন ভালো হয়। তো আজকে ব্লগ ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।